সকলকে রাধে রাধে। আপনারা সকলে কেমন আছেন? আমি মধুমিতা, আমিও ভালো আছি। পাওয়া তো খুবই মুশকিল, কেন আমরা গেছিলাম আর গেছিলাম এবং সেই অভিজ্ঞতা থেকেই বলছি, ভীষণই সুন্দর স্বর্গীয় পরিবেশ, বলা যায় দেবভূমি, একদম সত্যি দেবভূমি, স্বয়ং ভগবান সেখানে বিরাজমান। তাই সেই স্থানটি তখন বৃষ্টি আসে, তাই ওখানে যেতে গেলে রেনকোট কিন্তু অবশ্যই আপনাদেরকে সাথে করে নিয়ে যেতে হবে। আর আমি কেদারনাথের ভিডিও অনেকদিন ধরেই ভাবছি যে আপনাদেরকে আপনি সেই আপনাদের সামনে তুলে আনবো। আমরা গেছিলাম পুজোর সময়, সেখানকার যে ছোটো ছোটো ব্লগগুলো করেছিলাম সেই ব্লগগুলো আজ পর্যন্ত কখনো আপনাদের সামনে নিয়ে আসা হয়নি। তাই সেই ব্লগগুলোকে সুন্দরভাবে আপনাদের সামনে নিয়ে আসছি, আপনারা দেখুন, সত্যি ভোলেনাথের দর্শন করুন। সত্যি জায়গাটা অপূর্ব সুন্দর, দেবভূমি না।
এখানে আমাদের রেজিস্ট্রেশন হয়ে যাওয়ার পরে এখান থেকে আমাদের যাত্রাটা পুরোপুরি শুরু হলো। অবশ্যই রেনকোট, মেডিসিন সমস্ত কিছু নিয়ে যেতে হবে। আমি এখানে আওয়াজটা মিউট করতে পারতাম কিন্তু করিনি, কেন এখানে প্রাকৃতিক
লাঠি নিয়ে চলছি আমরা।
হ্যাঁ, আমরা কেদারনাথের দিকে বেরিয়ে পড়েছি। हम लोग निकल चुके हैं, अब सभी आ गए हैं, तो चलते हैं। जय बाबा केदारनाथ।
জয় বাবা কেদারনাথ।
প্রাকৃতিক যে সৌন্দর্য সেটাকে দেখাবার জন্য সেখানকার আওয়াজ, ঝর্ণার আওয়াজ, মানে কলকল করে ঝর্ণার জল বয়ে চলেছে, সেই সাউন্ডটা রাখার জন্য আমি এখানকার আওয়াজটাকে
কেদার আগে কেদার
রেখে দিয়েছি। এখান থেকে আমাদের যাত্রা শুরু হলো। প্রায় একুশ কিলোমিটার আমরা এইভাবেই হেঁটে যাব। দেখুন পাশ দিয়ে পুরো নদী বয়ে চলেছে, ওপর থেকে ঝর্ণার জল নদী আকারে বয়ে চলেছে। অপূর্ব মনোরম দৃশ্য। এখান থেকে আমার স্টার্টিং হলো।
হ্যাঁ,
ভোর তখন সাড়ে পাঁচটা, তখন আমাদের যাত্রাটি শুরু হলো। আমরা ছোটো ছোটো লাগেজ করেছিলাম, যার যার লাগেজে কিছু মানে জলে মানে একটা করে জলের বোতল, ছোট জলের বোতল, একটু বিস্কুট, একটু চিপস সকলের কাছেই রাখা ছিল, কর্পূর রাখা ছিল, মেডিসিন রাখা ছিল সকলের ব্যাগে। তাছাড়াও ছোটো ছোটো বিস্কুটের প্যাকেট, লজেন্স, এই সমস্ত কিছু, জোয়ানের প্যাকেট। আর কর্পূর তো অতি অবশ্যই রাখতে হবে, কারণ হচ্ছে যত উপরে যাব ততই আমাদের কারণ নিঃশ্বাসের প্রবলেম আসতেই পারে। আর মেডিসিন তো সাথে রাখতেই হবে, আর ছোট জলের বোতল। এইভাবেই আমাদের যাত্রাটা শুরু হলো। এখন তো তবুও সামনে রেলিং রয়েছে, যত এগোবো আর কিন্তু কিছুই পাবো না। যত এগোবো আপনারা দেখতে থাকুন, যতটা পারবো আপনাদের সামনে যেটুকুনি পারবো, অনেক দিন থেকে রাখা ছিল, তুলে ধরছি সেটাকে। দুটো ব্লগের মাধ্যমে আমাকে এটা শেষ করতে হবে।
আমরা কেদারনাথের পথে।
যাত্রাটা আমি এখানে পুরোপুরি দেখাচ্ছি কিভাবে কেদারনাথ রাস্তা, মানে এখনকার কেদারনাথ যাত্রা যেতে গেলে তার যে রাস্তাটা কীরকম দুর্গম, সেই দুর্গম রাস্তাটারই আমি ভিডিও আপনাদের সামনে ব্লগ হিসাবে তুলে ধরছি, দেখতে থাকুন।
মাসি পাচ্ছি না, নিচে গঙ্গা দেখো।
ভীষণ দুর্গম রাস্তা।
হরে কৃষ্ণ।
ঝুমা আন্টির ফোনে একটা বাবা তুলে দাও।
দেখুন পাহাড়ের গা বেয়ে কি সুন্দর ঝর্ণা বয়ে চলেছে। রাস্তাটাতে পুরোটাতেই কিছুটা যেতে যেতেই এরকম ঝর্ণা পুরো রাস্তাটাতে দিয়ে বোঝার যে যাচ্ছি আমরা। দেখুন পুরো ঝর্ণার জলে ওই জায়গাটা পুরো ভেজা, মানে পুরো ঝর্ণার ভেতর দিয়েই আমাদেরকে যেতে হবে। সত্যি অপূর্ব দৃশ্য, না গেলে কখনো তা অনুভব করা যায় না। দেখুন কিভাবে রাস্তার উপর দিয়ে ঝর্ণা, গ্লেশিয়ার গুলো গলে গলে এইভাবেই জল কিন্তু ভীষণ বরফের থেকেও বেশি ঠান্ডা, মানে মানে কি বলবো, হাত মানে কনকনে ঠান্ডা।
इधर पता नहीं कहीं में लग गया। अरे वो तो ऊपर स्लो पड़ा होता पानी के साथ चटपटी।
তার মধ্যে আমাদের কিন্তু জুতো ফুতো সব ভিজে গেছিলো, কিন্তু তাতে কোনো ব্যাপার না।
ভাবি চলে যা, ওখানটা ভিডিও করছি। ভাবি ওখানটা চলে যা, ভিডিও করছি।
এমনই একটা জায়গা যেখানে সমস্ত ঠান্ডা লাগুক যাই লাগুক, ভোলেনাথের নাম নিয়ে, জয় বদ্রী বিহারের নাম নিয়ে আমরা ক্রমাগত এগিয়ে চলেছি।
হ্যাঁ
তার মধ্যে ঘোড়াগুলোও যাচ্ছে।
ভাবি যা, ভিডিও করছি, যা।
তুই একটা আমার সাথে চলো না,
তুলতেই তো পারছে না, ভিজে গেলাম পুরো
ভীষণই সরু
ভাবি
ঝর্ণায়।
রাস্তা, এটাও স্লিপার, ভীষণ
বেশ
স্টার্ট করে ভিডিও
স্লিপ।
করে দিয়েছি। কে ট্রেকিং করছি। প্রীতি বল কিছু।
ও হ্যাঁ চলুন, সেলফি ক্যামেরাটা করতে পারবে না?
না,
ও ঠিক আছে,
ভিউটা খুব অসাধারণ, আর কি
ভিউটা খুব অস,
না না, হর হর মহাদেব
বলবো, হাঁটতে কষ্ট।
দুজনে এক জায়গায় আয়।
একসাথে বল, হর হর মহাদেব,
হর হর মহাদেব, চলো কেদারে উঠি। আপাতত আজ পর্যন্ত এই অবধি, চলো।
let's go.
ওকে, তোদের পিছন সাইড নিচ্ছি আমি। ভিডিওতে উঠতে হবে তবে নয় তো। আমরা প্রথম থেকেই চলছি। সকলে বলছে ঘোড়া নিতে, আমরা ঘোড়া নিইনি। প্রচণ্ডভাবেই হাঁটছি, হাঁটতে হাঁটতে চলছি। আমার ছেলে সেও হাঁটছে, আমার হাজবেন্ড উঠে গেছে, মেশো প্রীতি এরাও হাঁটছে, মাসি পেছনে আছে, খুব পেছনে নয় অল্প পেছনে, কিন্তু আমরা চেষ্টা করছি হেঁটেই যাওয়ার। বাবাকে বাবার কাছে যাব, হেঁটেই যাব। ভিউ খুব সুন্দর, অবশ্যই অসাধারণ ভিউ। সামনে হিমালয় পর্বত, মন ভরা ভালোবাসা নিয়ে কেদারনাথের কাছে রওনা দিচ্ছি। খুবই সুন্দর ভিউ, মন ভরে যায়, সমস্ত কষ্ট সমস্ত কষ্ট একদম নিমিষে শেষ হয়ে যায়। ভাবি তাকিয়ে বলো হর হর মহাদেব।
হর হর মহাদেব।
এই হাঁটা কিছু নয়, বাবার কাছে যেতে গেলে সকলকে কষ্ট করতে হয়। কেদারনাথ দর্শন
रेलिंग है वहाँ, वहाँ खड़े हो जाओ, जहाँ रेलिंग नहीं है वहाँ पहाड़ की ओर चले।
বাবি আমি চলে যাই একটু, নে ওখানে দাঁড়া। দেখেছো পাহাড়টা, উপরে হিমালয় পর্বত। খুবই কঠিন রাস্তা, তবুও হেঁটে যাওয়াটা খুবই দরকার বাবার কাছে। পরে তোমাদেরকে আবার দেখাচ্ছি।
খুবই দুর্গম রাস্তা, যতই এগোচ্ছি ততই যেন মনে হচ্ছে আর হয়তো একটু দূর, কিন্তু দেখছি না আরও দূরে। প্রতিনিয়ত আমাদের নিঃশ্বাস অনেক শ্বাস প্রশ্বাসে নিতে একটু একটু কষ্ট হচ্ছে, কিন্তু তবুও আমরা ভোলেনাথের নাম নিয়ে এগিয়ে চলেছি। ভীষণই দুর্গম রাস্তা, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। দেখুন ঝর্ণাগুলো রাস্তাগুলোকে পুরো স্লিপার করে দিয়েছে, তার মধ্যে দিয়ে কোনো রেলিং নেই, কিচ্ছু নেই।
আমার ছেলে আসছে হেঁটে হেঁটে। সাবধানে বেটা।
এই এইভাবেই আমাদের এগোতে হবে, আর যত এগোবো ততই আরো দুর্গম। তার পাশ দিয়ে এরকম ঘোড়াগুলো যাচ্ছে, মানে একটু এদিক ওদিক হলেই পড়ে যাবার ভয়।
কেমন অভিজ্ঞতা হচ্ছে?
এরকম রাস্তা দিয়ে যেতে হবে ভোলেনাথের, বাবা ভোলেনাথের উদ্দেশ্যে। কাতারে কাতারে মানুষ সেখান মানে ভক্তরা যাচ্ছে, আর একই ভোলেনাথের সেই নাম করতে করতে গায়ে যেন কাঁটা দিয়ে ওঠে।
বাবি তাকা। আমার ইউটিউবার ওই যে আসল মেন লোক, ওই যে হাঁটছে, হাত না।
বলো কিছু মা।
এই যে মাসি আসছে, দারুণ। রেনবোটা উঠছে ভাবি, উঠছে উঠছে। দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে যা বিবি, বিবি দাঁড়িয়ে যা।
আসছে রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দারুণ আসছে। আমি ভিডিও করছি।
হ্যাঁ।
अरे ऐसे बहुत खींच रहे, रहने दे भाई, मत निकाल दिया। भाई ऐसे तुम्हें झरनों की फोटो पड़ी ना।
দেখো ছেলে আগে হেঁটে গেছে, আমি হাঁটছি। খুব সুন্দর ভিউ।
আমার তখন ভীষণই কষ্ট হচ্ছিল, অস্বীকার করব না। মানে এতটা হাঁটার তো অভ্যাস কখনোই নেই। তাই যখনই ওপর থেকে যারা মানে ভক্তরা নেমে আসছে তাদেরকে সবাইকে আমি জিজ্ঞাসা করছিলাম যে আর কত দূর, আর কত দূর। আমার এই চলার পথে একটা সুন্দর ঘটনা ঘটেছে, যেটা কিনা আপনাদের সাথে আমি সেটা শেয়ার করতে চাই। আমি যখন এইভাবে ছেলে, ননদ, আমার হাজব্যান্ড সবাই এগিয়ে গেছিল, মাসি শাশুড়ি এবং মেসো আমার পিছনে ছিল, মানে আমি তাদের আগে ছিলাম। যখন এইভাবে হাঁটছিলাম তখন যে ঘটনাটি আমার সাথে ঘটেছে সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমি ভীষণই হাঁপিয়ে যাচ্ছিলাম আর ভীষণই আমার কষ্ট হচ্ছিল, নিঃশ্বাসের কষ্ট হচ্ছিল। আমি কিংবা মানে এগোতে আমার খুবই কষ্ট হচ্ছিল, আমি অস্বীকার করতে সেটা কখনোই চাই না। আমার খুবই কষ্ট হচ্ছিল। সেই সময় কোথা থেকে একজন সন্ন্যাসী আমার সামনে দিয়ে মানে হেঁটে চলে যাচ্ছিল, জটাধারী সন্ন্যাসী। মানে এটা আমার সাথে এখানে ঘটেছে। তাহলে তখন উনি আমার সামনে আসে এবং চলে যাচ্ছিল, আবার পিছন ঘুরে আমার কাছে আসে এবং হিন্দিতে আমাকে বলে, মা মাজি বলেই কথা বলে, মানে মা বলেই কথা বললো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় ভোলে।
বললো কি যে আমি এইভাবে সোজা সোজাভাবে যাতে না হাঁটি, পাহাড়ে উঠতে গেলে ক্রস করে সাপ যেরমভাবে হাঁটে এঁকে বেঁকে ঠিক সেইভাবে হাঁটতে হবে, তবে গিয়ে দ্রুত পৌঁছানো যাবে ও নিঃশ্বাসের কষ্টটাও কম হবে।
অলমোস্ট অনেকটা দূরই চলে এলাম, আর আট কিলোমিটার বাকি আছে। যাই হোক, ভালোই লাগছে,
আর আমাকে বললো কখনো হাঁ করে বড় বড় নিঃশ্বাস নিতে না, তাতে কি হবে, ওখানকার যে ঠান্ডা শীতল হাওয়া সেটা মুখ দিয়ে গিয়ে পুরো নাভি অবধি চলে গিয়ে আমার ভেতরটা পুরো শুকিয়ে দেবে, যার ফলে আমার নিঃশ্বাসের কষ্ট হতে পারে এবং আমি শ্বাস নিতে পারবো না এবং খুব তাড়াতাড়ি আমি অসুস্থ হয়ে পড়তে পারি।
খুব ভালো লাগছে। জয় বদ্রী, জয় বাবা কেদারনাথ, জয় শম্ভু।
তার জন্য উনি আমাকে বললো যে মুখ বন্ধ করে ঢোক গিলে গিলে শ্বাস নিতে বা মুখটা বন্ধ করে এই শ্বাসটা ঠিক নাকের সাহায্যে নিতে, মানে মুখের সাহায্যে নিতে না। ওনার কথাগুলো আমার সত্যি অমৃত মতন কাজ করেছিল। তাছাড়াও উনি আমাকে আরও কিছু উপদেশ দিয়েছিল যে যখন হাঁটবো কোথাও যেন পুরো বসে না পড়ি, মানে পুরো পুরো রাস্তাটাতে পুরোটাই আমাকে বলেছিল ছোট ছোট স্টেপ ফেলে হাঁটতে এবং এঁকে বেঁকে সাপের মতন, আর কোথাও যাতে দাঁড়ানোর ইচ্ছা হলে মানে বেশি না, এক দু মিনিটের বেশি না দাঁড়াই, পাঁচ মিনিটও দাঁড়ালে হবে না, তাহলে কিন্তু আমাদের পা বসে যাবে আর আমরা হাঁটতে পারবো না। আর কোথাও বসতে না পারলে কোথাও একটু ঠেস দিয়ে দাঁড়াতে। যথারীতি এরকম করে করে দেখুন আমরা কত দূর এগিয়ে গেলাম, এখানে আর কিচ্ছু নেই, পুরো মানে পুরো শূন্য জায়গা, ভীষণই কষ্ট হচ্ছে।
বাবা বাবা।
তাই যাওয়ার পথে অনেক অলৌকিক ঘটনাই ঘটেছে। এই রাস্তাটা দেখুন কি দুর্গম আর কি অবস্থা এই রাস্তা, পুরো পাহাড় ভেঙে যে রাস্তা, এখানে হাঁটতে ভীষণ ভীষণই কষ্ট হচ্ছিল। লাঠি না থাকলে এই রাস্তায় হাঁটা অসম্ভব। লাঠি কেউ কেউ দুটো লাঠির সাহায্যে, কেউ একটা লাঠির সাহায্যে এখান দিয়ে উঠছে। এই রাস্তাটা দিয়ে হাঁটতে ভীষণই কষ্ট হয়েছিল।
মাম্মাম বলে
অনেক কিলো মানে অনেকটাই রাস্তা এইভাবে হেঁটে গিয়ে তারপরে উপরে উঠতে হবে। যত এগোচ্ছি ততই খারাপ রাস্তা, আরো খারাপ, তার চেয়েও খারাপ। কিন্তু মনের মধ্যে তাও ভোলেনাথের কে দর্শন করার যে আশা, সেটা আমাদের মধ্যে কাজ করছে।
এটা ঘুরে আসতে কষ্ট হতো অনেকটা।
আর জয় ভোলেনাথ, জয় বদ্রী নারায়ণের নাম নিয়ে আমরা সকলে এগিয়ে চলছি। আর কত কত ভক্তরা দেখুন সকলেই, লাঠি না থাকলে কিন্তু এই রাস্তা হাঁটা অসম্ভব।
একটু পর আরেকটা শর্টকাট আছে, এরকমই উঠবে, এরকমই শর্টকাট।
তাই অবশ্য লাঠি কিন্তু আপনারা নেবেন। চলুন তাহলে আর আরো দেখতে থাকুন। এইখানে হেলিকপ্টারের ব্যবস্থাও আছে, হেলিপ্যাড এখানে রয়েছে। তাছাড়াও ঘোড়ায় করে অনেকে যাচ্ছে, ডুলিতে করে যাচ্ছে, নানা রকম ভাবেই যাচ্ছে। কিন্তু আমরা সকলেই চেয়েছিলাম যে পায়ে হেঁটে বাবার দর্শন করব। ফেরাটা কিভাবে হবে সেটা দেখা যাবে। কিন্তু ফেরাটা যেটা হয়েছিল কি, আমার হাজবেন্ড মানে চলুন সেটা কথা পরেই বলা যাবে।
একজনকে তো ফোন করাই যাবে না, চিৎকার করবে, দরকার নেই বাবা।
ফেরার সময় আমরা হেলিকপ্টারে নামতে চেয়েছিলাম, কিন্তু সেটা আমাদের হয়নি, আমরা টিকিট পাইনি। তাই আপনারা যদি কখনো হেলিকপ্টারে করে আপনার পায়ে পায়ে হেঁটে উপরে যান, কিন্তু নামাটা হেলিকপ্টারে করার চেষ্টা করবেন।
হেলিকপ্টারে ওটা আমাদের হলো না।
হেলিকপ্টারে আমরা গেছিলাম, কিন্তু তখন অলরেডি টিকিট হয়ে গেছে।
মাসি এই ইয়েতে এটা যে হয়েছে এটাই অনেক।
তাই নিচ থেকেই আপনারা টিকিটটা করে আসবেন, কেন হেলিকপ্টারের টিকিট রিজার্ভেশন থাকে, মানে রিজার্ভ করা থাকে, ওটা গিয়ে ওখানে পাওয়া অসম্ভব।
পিট্টু পিট্টু এই টাকা দিয়ে। হুম,
অনেকটাই কাছাকাছি আমরা চলে এসেছি।
প্রীতি আবার পিট্টুর ভিডিও করেছে।
মানে যাকেই জিজ্ঞাসা করছি তারা বলছে এই তো, কিন্তু এই এই তো আর এই তো না, সেটা অনেকই দূর।
তুমি বলো এখন, আমি পরে সব বলবো। ট্রেনে উঠে ভালো করে।
<laughs> সত্যি খুব অপূর্ব সৌন্দর্য,
ওই যে
পুরোটা হয়ে যাক।
চারিদিকে এত শান্ত স্নিগ্ধ শীতল বাতাস, তার মধ্যে দিয়ে দেখুন হেলিকপ্টার গুলো যাচ্ছে।
মেশো কোথায়? না, ওরা ঠিক যায়, ওরম করলে বরং ওদের অসুবিধা হবে, ও ঠিক যাবে ওরা।
যার ছোট্ট দৃশ্য আমি এখানে তুল দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই পাশ দিয়ে হেলিকপ্টার গুলো যাচ্ছে।
অ্যাটলিস্ট আমরা পুরো কেদারনাথ ধামের মন্দিরের সামনে এসে পৌঁছালাম।
অলমোস্ট কেদারনাথে এসে গেছি। সন্ধ্যে সাতটা বাজে, এখন পৌঁছেছি।
তখন বাজে সন্ধে প্রায় সাতটা, মানে সন্ধ্যা আরতিটা সদ্য পৌনে সাতটা বাজে।
আরতি হচ্ছে।
আমি যখন আমার হাজব্যান্ড আগেই ঢুকে গেছে, ও সন্ধ্যা আরতি দেখতে পেয়েছে।
অনেক কষ্টের পর শেষমেশ পৌঁছালাম, কিন্তু খুব তৃপ্তি, খুব শান্তি।
আর আমি দূর থেকে সন্ধ্যা আরতির গান শুনতে পাচ্ছি, ধূপ ধুনোর গন্ধ, কর্পূরের গন্ধ, সারাটা রাস্তা মোমো করছে। আমি সমস্ত সেই সুগন্ধি নিতে পারছি এবং পুরো কেদারনাথের মানে আমি যত এগোচ্ছি তখনও আরতি চলছে। জাস্ট আরতিটা শেষ হয়েছে আর আমি পুরো মন্দিরে গিয়ে প্রবেশ করলাম। কিন্তু দূর থেকে আমি আরতির সমস্ত কিছু গান, আরতির যে আলো, সমস্তই করতে পারছিলাম। কিন্তু আমার তখনও অবধি মানে অনেকটাই দূরত্ব, কিন্তু দূর থেকে তাও দেখা যাচ্ছে, সন্ধ্যা আরতি দেখা যাচ্ছিল, তার আলো, তার গান, সুন্দর হাওয়া, কি সুন্দর তার মানে সুগন্ধি, যে সারা জায়গাটা মোমো করছে, পুরো দেবভূমি পুরো। এবার আমরা চলে এলাম পুরো কেদারনাথের মন্দিরের সামনে। গিয়ে তো যাই হোক মন সার্থক হয়ে গেল। আর রাতের বেলা কেদারনাথের মন্দিরে এত সুন্দর আলোকসজ্জা, যা দেখে চোখ ধাঁধিয়ে যায়। অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর। তেমনই হাড় কনকনে ঠান্ডা, কিন্তু এত পরিশ্রম, এত থকে যাওয়া।